Class 8 স্বাস্থ্য সুরক্ষা বইয়ের আত্মপ্রত্যয়ী যোগাযোগের আজকে লাস্ট ক্লাস। এই অধ্যায়ের 110 থেকে 112 পৃষ্ঠায় যে মূল্যায়ন ছক আছে তার আনসার দেওয়া হবে। প্রথমে মূল্যায়ন ছক 1, আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ। এনে দেওয়া হচ্ছে স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, নিজের মন্তব্য, সহপাঠীর মন্তব্য, অভিভাবকের মন্তব্য। প্রথমটাতে করেছি, করেছে, ভালো করেছে, শ্রদ্ধাশীল আচরণ করেছি, সহপাঠী মন্তব্য করেছে, অভিভাবক করেছে। সহযোগিতামূলক মনোভাব, মনোভাব এনেছি, এনেছে, মনোভাব এনেছে। পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান খুব ভালো, ভালো, ভালো। এরপরে পৃষ্ঠা 11-তে দেওয়া আছে সহপাঠী এবং শিক্ষকরা পূরণ করে দেবে এই দুইটা। এরপরে পৃষ্ঠা 112-তে বর্ণনামূলক ফিডব্যাক, শিক্ষার্থীর নাম, তোমাদের নাম দিয়ে দিবে। এরপর আত্মপ্রত্যয়ী যোগাযোগের সংক্রান্ত ব্যক্তিগত পরিকল্পনা যথার্থতা, জড়তা কাটিয়েছে, ভালো আচরণ করেছি, কথা বলতে গিয়ে বিব্রত বোধ করি না। এরপর একটা পরিকল্পনার আলোকে করা চর্চা সংক্রান্ত কাজগুলো জার্নাল লিপিবদ্ধ করা, বড়দের সহযোগিতা করার কথা লিখেছি, যোগাযোগের সমস্যাগুলো তালিকা তৈরি করেছি। এরপরে ডায়েরি, খাতা, জার্নাল লিপিবদ্ধ করা কাজগুলোতে আত্মপ্রত্যয়ী যোগাযোগের ধারণাগুলো সঠিক প্রতিফলন। বড়দের সাথে কথা বলার সময় শ্রদ্ধার সাথে কথা বলেছি। আমার প্রয়োজন বা স্বপ্ন কোনো বিব্রত বোধ ছাড়াই পরিবারের সাথে আলোচনা করেছি। আজকের ক্লাসটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটিতে একটি লাইক দিও।